কেমন আছো সবাই? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে শুভ সকাল, good morning. Like done, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনারা কেমন আছেন? সকালে নাস্তা করছেন? বাসার সবাই কেমন আছে একটু প্লিজ বলবেন। আসসালামু আলাইকুম হাসান আহমেদ ভাই, কেমন আছেন? সকালে নাস্তা হয়েছে আপনার? হ্যাঁ ভাইয়া, আমি সকালে নাস্তা করছি। আপনারা সবাই নাস্তা করছেন? হোসাইন আহমেদ, হাসান না, হোসাইন আহমেদ। হোসাইন ভাই, বাসার সবাই কেমন আছে? খালেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন খালেক ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। খালেক ভাই কোথায় আছেন, কি করেন? সকালে নাস্তা খাইছেন? হোসাইন ভাই, আপনার কি অবস্থা ভাই? ঠান্ডা কেমন আপনাদের ওদিকে? আমি যেখানে আছি এটা তো উত্তরবঙ্গ জামালপুর, এইদিকে ঠান্ডা প্রচুর। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হোসেন ভাই আমাদের সাথে যুক্ত আছেন কোথা থেকে যেন? হোসেন ভাই সম্ভবত বাইরে থাকেন। লোকমান ভাই, আপনি কিন্তু চা খাচ্ছেন, আমার মনে হচ্ছে যে ঠান্ডা পড়েছে। ভাই আমি একটু রাস্তায় গাড়ি থামিয়ে বসে আমিও খাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, thank you. আমি নিজে চা বানাইছি, সকাল ভাত খেলাম এখন, আলুর ভর্তা ডাল ভাত খেয়েছি। খাওয়ার পরে রুমে আইসা হিটারে চা বানাইলাম, চা বানাই এখন আমি চা খাচ্ছি ভাইজান। হোসেন ভাই, আমাদের বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাসায় সবাই ভালো আছে। ও আচ্ছা, তাহলে তো ভুগেছেন ঠান্ডায়। আলহামদুলিল্লাহ বাসায় সবাই ভালো আছে।
শুধু আমার বউ ভালো নেই। কেন ভাই, বউর কি হইছে? ভাবি কি অসুস্থ হোসেন ভাই? আসসালামু আলাইকুম। উপরে যারা যারা আছেন প্লিজ সবাই নিচে নামে লাইক কমেন্ট করি প্লিজ। আর সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। ভাই, ভাবি কি হয়েছে হোসেন ভাই? কারণ আমার বউ নেই, শ্বশুর বাড়ি আমার বউ। কারণ বউ নেই, শ্বশুর বাড়ি আমার বউ। এ কথার ভিতরে একটা রহস্য আছে হোসেন ভাই। কারণ আমার বউ নেই, শ্বশুর বাড়ি আমার বউ, তার মানে আপনি এখনো বিয়ে করেননি, এটা তো? কেন আপনার বউয়ের অভাব কি হলো হাসান হোসাইন ভাই? প্লিজ উপরে যারা যারা আছে নিচে নামে লাইক কমেন্ট করি। আমার বন্ধু চলে এসেছে। হাই বন্ধু, তুমি কেমন আছো? শুভ সকাল, গুড মর্নিং। নতুন বছরের অনেক অনেক অভিনন্দন। গুড মর্নিং বন্ধু, গুড মর্নিং। কেমন আছো বন্ধু? হ্যাঁ বন্ধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার বউ আমাকে নিয়ে অনেক চিন্তা করছে, তাকে নিয়ে আসতে। ও,
আসিতেছে।
আমি ভালো আছি বন্ধু।
আসিতেছে।
বন্ধু, তুমি সকালে নাস্তা খাইছো? আমার বউ আমাকে নিয়ে অনেক চিন্তা করছে, তাকে নিয়ে আসতে। কথার ভিতরে কি যেন একটা গন্ধ গন্ধ আছে ভাই। লোকমান ভাই, চা তো সেই হচ্ছে, একটা একটা হবে কি? অবশ্যই অবশ্যই হবে ভাই। বন্ধু সকালে নাস্তা পাঠাইছে আমার জন্য, চা খেও না, চা পাঠিয়ে দিলাম তোমার জন্য। আমি তো চা খাচ্ছি বন্ধু, গুড মর্নিং। আমার কলিজার বোন এসেছে, গুড মর্নিং। আমার জন্য অপেক্ষা করছে বউ, আমার বউ। তাই অবশ্যই সব বউরে তার হাজবেন্ডের জন্য অপেক্ষা করে, এটা তো সত্যি কথা, একদম রাইট। হ্যাঁ বন্ধু, আমি চা খেয়েছি সকালে। আর আমি সকালে একটু আগে ভাত, আলুর ভর্তা আর হলো ডাল ভাত খেয়ে এসেছি, তারপর চা খাচ্ছি। আসসালামু আলাইকুম। উপরে যারা যারা আছেন প্লিজ সবাই নিচে নামে একটু লাইক কমেন্ট করেন।
আমার কলিজার বোন এসেছে, বোন তুমি কমেন্ট করো না কেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কবে জানি বিয়ে হবে আমার, এই চিন্তা করছে। ও হো, এই জন্য তো বলছি কথার ভিতরে একটা গন্ধ আছে। এই ইংলিশ কমেন্ট করো না, ইংলিশ কমেন্ট আমি বুঝি না, ঠিক আছে? জেসমিন, তুমি মনে হচ্ছে ভাইয়া তোমার চিনতে পারিনি, এই আইডি নিয়ে আসছো, অবশ্যই চিনছি। ভাইয়া কি করতেছো তুমি? আমি কিছুই করি না, চা খাচ্ছি। তুমি খাও? তুমি কি খাও? চা খাই, চা। আলুর ভর্তা ভাত খেয়েছি, এখন চা খাই। ইংলিশ মারবেন না। ওই বন্ধু সাপোর্ট কমেন্ট করে ইংলিশে, ওটা সমস্যা নাই। বন্ধু সাপোর্ট কমেন্ট করে। এখানে কেউ কারো বন্ধু না থাকলে বন্ধু করে নিতে পারেন, সবার কাছে ভুলে দেওয়া আছে। আরে রে আরে ভাইয়া তুমি একটা শাড়ি বলো, এখন বলা যাবে না। হাই হ্যালো, কেমন আছেন? শুভ সকাল, গুড মর্নিং। বাসায় সবাই কেমন আছে ভাই? আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? বাসার সবাই কেমন আছে? সকালে নাস্তা করছো? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাসার সবাই ভালো আছে। সকালে আলুর ভর্তা ভাত দিয়ে ডাল দিয়ে খাইছি, এখন বসে বসে চা খাচ্ছি। বলা কবে যাইবেন হাঁস খেতে? এখনো জানি না রে বোন কবে যাচ্ছি। যে চাকরি করি, কোম্পানি কবে ছুটি দেয় জানি না। কোম্পানি ছুটি দেয় কিন্তু অফিস, এখানকার অফিস কবে ছুটি দেয়, কারণ কাজ একটার পর একটা লাগিয়ে আছে আমাদের, বুঝতে পারছো রাবিয়া? আচ্ছা আমারে চিনতে পারছেন ভাইয়া? কেমনে? আমি হইলাম মূর্খ মানুষ, মিউট। আচ্ছা ঠিক আছে বোন, তুমি মিউট আছো। আমি হইলাম মূর্খ মানুষ, ঠিক আছে? তোমরা যে প্রোফাইল পিক যেটা ডিপি বলো, তোমরা চেঞ্জ করলে তো আমি চিনতে পারবো না রে ভাই। আমি সত্য কথা, আমি যেটা সত্যি সেটা বললি। লোকমান ভাই বৌদিকে কিন্তু বন্ধু করে এসেছি, thank you. আমার বন্ধু, তোমার বৌদি তুমি বন্ধু করে এসেছো, thank you, কোনো সমস্যা নাই। যত টাইমে ব্যাক দিয়ে দেবে। ওর সাথে খালেক ভাই অনেক আগের পরিচয় আমার, তখন আমি ইউটিউবে এত 50-60 জন সাবস্ক্রাইবার হয়েছে, তখন ওর বন্ধু লাইভে যাইতাম, আমি আড্ডা যাইতাম, কথা কইতাম, আড্ডা দিতাম। আমি সিনথিয়া বুঝেছেন? হ্যাঁ বুঝতে পারছি আপনি সিনথিয়া। এক মাস পরে আজকে আসলেন, কোথা থেকে আপনি? চিনতে পারছি কিন্তু আমি নাম বলতে পারছি না, আপনার নামটা একটু বলে দেওয়া যাবেন? ওটা হচ্ছে আমার আর একটা বোন, বুঝছো? সিনথিয়া। সিনথিয়া তুমি ইয়ারে জেসমিনের এডির বন্ধু করে নাও, রাবেয়ারে বন্ধু করে নাও। রাবেয়া কি ডিলিট করছো? তোমার গুলি করে তোমার রাবেয়া, আমি তো দেখতে পাচ্ছি না কি ডিলিট করছে।
লোড কম জেনারেটর কারেন্ট তো লোড নাই অনেক।
এই ইয়া সিনথিয়া বোন, কোনো কিছু ডিলিট করবে না, কিছু পাঠায়া কোনো কিছু ডিলিট করবে না, ঠিক আছে?
তোমার এই
এটা ভুল করবে না কখনো।
আনতে
একটা কমেন্ট ডিলিট, মেসেজ ডিলিট করার সাথে সাথে আমার 40 সেকেন্ড আর হলো যাই 10টা 8টা না কয়টা বন্ধু সহকার কেটে নিয়ে যায়, ঠিক আছে? খবরদার এটা করবে না। যাক কিছু বলো না খালেক ভাই, তেমন বোঝে না। এই আইডিতে আমি ভিডিও ছাড়ি না, তো ভিডিও না ছাড়লে সমস্যা নাই তো। দোনো আইডি নিয়ে থাকো, দোনো আইডি নিয়ে থাকো। মেসেজ ডিলিট করলেন কেন আপা? আপা ভুল করে ফেলছে, কোনো সমস্যা নাই খালেক ভাই, ও ছোট মানুষ। এই আইডিতে আমি ভিডিও ছাড়ি না, তুমি আইডি 2 থেকে 3টা ভিডিও রাখবা, ঠিক আছে? তোমার নিচে না অন্য অন্য ভিডিও দিবা বা যে কোনো ইসলামিক ভিডিও দেবে, তাহলে এটাতে সবাই বন্ধু করলে তুমি ওটাতে আবার ব্যাক দিতে পারো, তার মানে তোমার দোনো আইডিতে সবাই বন্ধু হবে, ঠিক আছে? কোনো কমেন্ট আসতেছে না কেন? কোনো কমেন্ট আসতেছে না। এই আইডিতে আমি ভিডিও ছাড়ি না তো কোনো সমস্যা নাই, শুধু দেখতেছি লাইক করতেছে কিন্তু কমেন্ট আসতেছে না কেন? সিনথিয়া কমেন্ট করো, খালেক ভাই কমেন্ট করো, জেসমিন কমেন্ট করো, বন্ধু তুমি কমেন্ট করো। কারো কোনো কমেন্ট আসতেছে না। রাবিয়া বলছে আমি অন, ঠিক আছে অন থাকলে হবে বোন, কিন্তু কারো কোনো কমেন্ট উপর দিকে উঠতেছে না, কারণটা কি?
কারো কোনো কমেন্ট উপরে উঠতেছে না, আমি বুঝতে পারলাম না কারণটা কোথায়, ব্যথাটা কোন জায়গাত।
না, আমি এই মাথা ভাঙি, এই মূর্তিটা ভাঙতে হবে, নরম।
এখনো কুয়াশা চলতেছে, এই রে কপাল, বুঝতে পারলাম না কারো কোনো কমেন্ট উঠতেছে না, কি ব্যাপার? কমেন্টগুলো একটু উপরে ধাক্কা দাও। কারে কি বলবো। জেসমিন তুমি আসো এখানে? কি হয়েছে, কেউ তো কিছু বলতেছো না। কাইটা আবার ঢুকবো নাকি? কারো কোনো কমেন্ট আসতেছে না হঠাৎ করে। এই আইডিতে এটা লেখার পর দিতে আটকি না। কেমনটা লাগে? কমেন্ট ব্লক খাই রইছে।